এই মুহূর্তের বিগ breaking news, আমাকে জেলে ভরলে ফুটো করে বেরিয়ে আসব, নদিয়ার সভা থেকে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি মামলায় সমনের পর সমন পাঠাচ্ছে ইডি। অন্যদিকে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছেন জমি কেলেঙ্কারি মামলায়। বুধবারের ওই ঘটনার 24 ঘন্টার মধ্যেই নদিয়ার সভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন তাকে গ্রেপ্তার করা হলে তিনি কি করবেন। হেমন্ত গ্রেপ্তার হওয়ার পর মমতা এদিন সে প্রসঙ্গে বলেন, আমাকেও যদি জেলে পড়েন আমি জেল ফুটো করে বেরিয়ে আসব। তার কথায় চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বাজে বড্ড বেশি। আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে, কাল ক্ষমতায় থাকবে না, সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে। এদিন নদিয়ার কৃষ্ণনগরের পালপাড়ায় পদযাত্রা করেছেন মুখ্যমন্ত্রী। তারপর শান্তিপুরে প্রশাসনিক সভা করেছেন। সেখানেই বক্তৃতায় মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে চান, এজেন্সি দিয়ে সবাইকে ভয় দেখানো বা জেলে পড়ার চেষ্টা হলেও তিনি ভীত নন। নিয়োগ ও রেশন দুর্নীতি কাণ্ডের সূত্রে বাংলায় ইতিমধ্যে দুই মন্ত্রীকে গ্রেপ্তার করেছে ইডি। শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতেও গত 12 জানুয়ারি ইডি তল্লাশি চালিয়েছে। তাছাড়া শাসক দলের অন্তত এক ডজন নেতাকে জেরা করেছে কেন্দ্রীয় এজেন্সি। অনেকের মতে এইসব তল্লাশি তদন্তে শাসক দলের একাংশ ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়েছেন, তাদের গতিবিধি কমে গেছে বা রক্ষণশীল হয়ে পড়েছেন। অনেকের মতে সম্ভবত দলের নেতাকর্মীদের মনোবল বাড়িয়ে আন্দোলনমুখী রাখতেই মমতা এদিন জেলে পড়ার কথা বলেছেন, কারণ তিনিও বুঝতে পারছেন ভয় মনে গেঁথে গেলে বিজেপির সঙ্গে লড়াইয়ের জেদ কমে আসতে পারে।